divya-ramayan, স্বামী অপূর্বানন্দ, উত্তর কান্ড পর্ব এক। উত্তরকাণ্ডের উপাদান প্রধানত বিভিন্ন রামায়ণ ও পুরাণ হতে গৃহীত। রামের অযোধ্যায় আগমন। রাম আসছেন শুনে ভরত আনন্দে শত্রুঘ্নকে বললেন, ভাই, রাম আসবেন, তুমি সব দেব মন্দিরে ব্রাহ্মণদের দ্বারা বিবিধ উপাচারে পূজার ব্যবস্থা করো। সূত, বৈতালিক, বন্দী ও স্তুতি পাঠকগণ রামের সংবর্ধনার জন্য প্রস্তুত হোক। রাজপত্নীগণ, অমাত্যগণ, হস্তি, অশ্ব, রথ, পদাতিক সেনাসমূহ, ব্রাহ্মণ ও পুরবাসীগণ এবং যে সকল সামন্ত রাজারা এখানে উপস্থিত আছেন, রাঘবকে অভিনন্দিত করার জন্য প্রত্যুদ্গমন করুক। ভরতের নির্দেশে রাজপুরী তোরণদ্বার ও রাজপথ সজ্জিত ও জলসিক্ত হতে লাগল। সকলেই রাম দর্শন অভিলাষী হয়ে নানাবিধ রাজোচিত দ্রব্য সামগ্রী নিয়ে দলে দলে নির্গত হল। শত শত অশ্ব, হস্তি ও সুবর্ণ সূত্র ভূষিত অগণিত রথ চলল সে অঙ্গে। রাজপত্নীগণ নির্গত হলেন শিবিকায়। ভরত পাদুকা যুগল মস্তকে স্থাপন করে কৃতাঞ্জলি পুটে শত্রুঘ্নের সঙ্গে পদব্রজে চললেন রামের অভিনন্দনে। এদিকে অযোধ্যা নগরে অশোক, বিজয় এবং সিদ্ধার্থ প্রভৃতি রাজা দশরথের সচিবগণ পুরোহিতের নেতৃত্বে রামচন্দ্রের অভ্যুদয় ও নগরের শোভা সম্পাদনার্থ মন্ত্রণাপূর্বক আদেশ করলেন। রামচন্দ্রের বিজয় ও রাজ্যাভিষেকার্থ যে মঙ্গলাচরণ করা কর্তব্য, সকলেই তাতে যত্নবান হোক। পুরোহিত মন্ত্রীগণ এসব ব্যবস্থা করে রামচন্দ্রকে সংবর্ণার্থ সত্বর নগর হতে বহির্গত হলেন। সীতা, লক্ষ্মণ ও বন্ধুবর্গের সঙ্গে তুমুল জয়ধ্বনির মধ্যে রাম রথ থেকে নন্দীগ্রামে অবতরণ করতেই রথ, হস্তি ও অশ্বযানে অবস্থিত জনগণ তাড়াতাড়ি মাটিতে নেমে করজোড়ে রামচন্দ্রকে স্বাগত জানালো। রামকে দেখেই ভরত সাষ্টাঙ্গ প্রণত হলেন। রামচন্দ্র তাকে তুলে গাঢ় আলিঙ্গন পাশে বদ্ধ করলেন। ওই মিলন দৃশ্য উপস্থিত জনগণের অন্তর আমোদিত করল। অনন্তর ভরত জনকনন্দিনী ও লক্ষ্মণকে যথোচিত অভিবাদন করে মানুষ রূপধারী সুগ্রীব, জাম্ববান, অঙ্গদ প্রভৃতিকে আলিঙ্গন ও কুশল প্রশ্নাদি করলেন। ভরত পুনরায় সুগ্রীবকে আলিঙ্গন করে বললেন, তোমার সাহায্যে যুদ্ধ জড় রামের পক্ষে সম্ভব হয়েছিল। সুগ্রীব, আমরা চার ভাই ছিলাম, তুমি আমাদের পঞ্চম ভ্রাতা হলে। রাম কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা প্রভৃতি মাতৃগণকে প্রণাম করলেন এবং গুরু বশিষ্ঠ প্রভৃতি গুরুজনের চরণ বন্দনা ও স্মিতমুখে পুরজন পদবাসীদের আনন্দ বর্ধন করে সকলের কুশল প্রশ্নাদি করলেন। ততক্ষণে ভরত রামের চরণে পাদুকা পরিয়ে প্রণত হয়ে বললেন, হে রাঘব, আজ আমার আনন্দের দিন। আপনি শত্রু জয় করে ফিরে এসেছেন। এ রাজ্য আমি ন্যাসরূপে রক্ষা করছিলাম, এখন আপনাকে প্রত্যার্পণ করলাম। আজ আমার মনোরথ পূর্ণ হলো। আপনি গৃহ, ধনাগার ও সৈন্যদল পরিদর্শন করুন। আপনার তেজে আমি সব দশ গুণ বাড়িয়েছি। আপনি আমার মাতার মান রক্ষা করেছিলেন, আমাকেও রাজ্য দিয়েছিলেন। এখন সে রাজ্যভার গ্রহণ করুন। সর্বলোক আপনার অভিষেক দেখে আনন্দিত হোক। রাম নিম্নস্বরে উত্তর দিলেন, তবে তাই হোক। তখন শত্রুদের আজ্ঞায় নিপুণ ক্ষৌরকার রামের জটাজাল মুক্ত করতে লাগল। লক্ষ্মণ, সুগ্রীব ও বিভীষণ প্রভৃতির কেশাদি পরিষ্কৃত হল। সকলেই স্নানান্তে মহার্ঘ ভূষণ ও মাল্যচন্দন বিচিত্র অনুলেপনাদি ধারণ করলেন। রাঘব সুষমায় সমুজ্জ্বল হলেন। দশরথ পত্নীগণ সীতার প্রসাধন করে দিলেন। কৌশল্যা স্বহস্তে সুগ্রীব পত্নীদের বেশভূষার ভূষার সজ্জিতা করতে মনোযোগী হলেন। এতক্ষণে সারথি সুমন্ত্র সূর্য সন্নিভ সন্দনে চতুরস্ব যোজনা করে উপস্থিত হল। তখন সত্য পরাক্রম রাম রথে আরোহণ করে অযোধ্যা নগরী অভিমুখে যাত্রা করলেন। ভরত অশ্বরশ্মি ধারণ করলেন এবং শত্রুঘ্ন রামের মস্তক উপরই ধরলেন ছত্র। লক্ষ্মণ রামকে বিজন করতে লাগলেন। শ্বেত চামর হস্তে বিভীষণ দাঁড়ালেন পাশে। সুগ্রীব ও রথারূঢ় হয়ে রামকে চামর বিজন করতে লাগলেন। সুগ্রীব পত্নী গহ গণসহ শিবিকায় সীতাও যাত্রা করলেন অযোধ্যার দিকে। ভেরী, শঙ্খ, মৃদঙ্গ, পণব ও পটহ প্রভৃতি বেজে উঠল। সৈন্যগণ মধুর বাদ্যধ্বনির মধ্যে রামের রথের অনুগমন করল। কুলধ্বজ প্রভু রামকে অযোধ্যায় প্রত্যাগত দেখে নগরবাসীগণ আনন্দিত। মহার্ঘ কিরীট ও রত্নাভরণে আবৃত দেহ অরুণ কমল বিশাল লোচন বিচিত্র রত্নসূত্র গ্রথিত পীতাম্বর পরিধান পীনবাহু পিবর পক্ষস্থল উৎকৃষ্ট মুক্তাহারে সুশোভিত সুগ্রীব বিভীষণ প্রভৃতি পরাক্রান্ত রাজন্যবর্গ সেবিত সূর্য সন্নিভ জ্যোতি অনুলিপ্ত কস্তুরিকা ও চন্দন অনুলিপ্ত দেহ কল্পবৃক্ষ পুষ্পমালাধারী নবদুর্বা দলশ্যাম রঘুকুল তিলক রামচন্দ্রকে দীর্ঘকাল পরে দর্শন করে হর্ষপূরিত হল পুরবাসীদের অন্তর।